Hey friends, illustration cafe and ব্লগে তোমাদের স্বাগত। আজকের ভিডিওটা কী নিয়ে নিশ্চয়ই বুঝতেই পারছো, একদম ঠিক, একটা বিয়ে বাড়ি। কার বিয়ে? আমার মামার ছেলের। এই তিন দিন ঠিক কিভাবে কাটালাম বিয়ে থেকে বৌভাত, সবাই মিলে আনন্দ হাসি ঠাট্টা করতে করতে দারুণ কেটে গেল। এবং তারই কিছু সুখের সময় এবং আনন্দের সময়ের মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা বিয়ের ব্লগটা প্রথম থেকে দেখতে থাকো। প্রথমেই তোমরা দেখতে পাচ্ছ গায়ে হলুদের তত্ত্বগুলো আমার মামি নিজে হাতে সাজিয়েছে, দারুণ করে সাজিয়েছে। এত বয়সেও এত সময় ধরে যে এত সূক্ষ্ম সূক্ষ্ম কাজ করেছে, সত্যিই অসাধারণ। দাদার গায়ে হলুদ ঠেকিয়ে আমরা দিয়ে এসেছিলাম গায়ে হলুদ, কিন্তু সেই ভিডিও তোলা হয়নি। এসেই দেখি মামা দাদার সাথে নান্নি মুখে বসে গেছে এবং তারপরেই নান্নি মুখ চলাকালীন বসুধারার কাজও আমার মামা সেরে নিল এবং তারপর সবাই মিলে বেরিয়ে পড়া হলো দাদার গায়ে হলুদের স্নানের জন্য। আর এই হলো আমাদের বড় পুকুর, মামার বাড়ি। এরকম পুকুর আমাদের বাড়ির কাছে বাপু একটাও দেখিনি। এসেই আমি আর আমার এক মামি ছবি তুলে নিলাম। তারপর দূর থেকে দাদার স্নানের একটু ভিডিও তোমাদের সাথে শেয়ার করব বলে তুলে নিলাম। আর আমার মামি, বড় মামি ঘট ডোবাচ্ছে এবং মাসি, আমার মা এবং পাঁচ এও মিলে কিছু বরণের কাজ সেরে নিচ্ছে। ব্যাস, বর স্নানের পালা শেষ, ঘট ডুবিয়ে ঘটে জলও নেওয়া হয়ে গেছে। এবার বাড়ি ফেরার পালা। তাই স্নান করানো হয়ে যেতে আমরা নিয়ে চললাম বাড়ির দিকে। ওপরে ঠাকুর ঘরে উঠেই দেখি মামি, অর্থাৎ যার ছেলের বিয়ে, এবং মাসি এক মনে ঠাকুর মশাইয়ের কাজ দেখছে। এবং তারপরেই ওটাকে কি বলে যেন আমি ঠিক জানি না, ওটা কি একটা জাঁতির ওপরে দাঁড়িয়ে কিছু একটা ঘোড়ার কাজ, একটা বরণের কাজ চলছিল এবং আমার মা তারপরে বরণের কাজ একটু সেরে নিল। এবং তারপরেই খুঁড়ি ভাঙার কাজ। ও সরি, এটাকে না আমি জাঁতি বলছিলাম, এটা শিল, আমি ভুলে বলে ফেলেছি। এবং তারপরে ওই সব কাজ মিটে যাওয়ার পরে আমি আমরা সবাই মিলে একটু দুপুরের খাওয়া সেরে নিলাম এবং রাত্রির জন্য রেডি হয়ে গেলাম। রাত বলা ভুল, গোধূলি লগ্নে বিয়ে। তো বরের সাথে বরের নিতবরটিকেও বরের নিতবরের মা সুন্দর করে সাজিয়ে দিল, ধুতি, পাঞ্জাবি এবং একটা মালা। ও বাবা মালা রাখতে চায় না গলায়, কখন খুলবো কখন খুলবো করেই গেল।
এবং বর, নিতবর, নিতবরের মা, আমরা সবাই বেরিয়ে পড়লাম এবং গিয়ে হলো প্রথমেই বর বরণ। এবং আমরা গিয়ে একটা ঘরে উঠলাম, এরপরে গ বর যেখানে বসে সেখানে বসবো। এবং আজকের যে মূল আকর্ষণ, চলো সেখান থেকে ঘুরে আসি। আমার বৌদি দেখো কি দারুণ লাগছে, কিউট এবং বিউটিফুল, এবং সবাই তার সাথে ছবি তোলার জন্য তো কি বলবো আগ্রহী। আজকের মূল পার্সন বলে কথা। এবং বহুত দিন পরে দেখা আমার মাসি দিদি, গল্প করতে করতেই গেল। বাপরে, গল্পের আসর শেষ আর হয় না। চলো বরমশাইয়ের কাছ থেকে একবার ঘুরে আসি। আর ওখানে গিয়ে ওদের শ্রী দেখে তো আমি মুগ্ধ, কি সুন্দর করেছে দেখো, পদ্ম ফুল, পদ্ম ফুলের পাতা এবং দারুণ। এরপরে আমি একটু স্টার্টার্সের দিকে চলে গেলাম। ছিল কাবাব, ফিশ ফিঙ্গার, দারুণ ছিল। তারপরেই এসে দেখি যে বর বরণ কিছু একটা রিচুয়ালস সেটা চলতে শুরু করে দিয়েছে এবং এখানে মনে হয় বরকে আবার সমস্ত কিছু দিয়ে বরণ চলছে। এবং বউ বসার জায়গায় দেখি বসে আছে শ্বশুর এবং আমার মামা, এবং মানে আমার মামারা বউয়ের শ্বশুর আর কি। তারপরে আমি একটু বৌদিদের সাথে ভালো করে ছবি তুলে নিলাম এবং আমি আমারও একটু ভিডিও দেখাবো না বিয়ে বাড়িতে হয় মাসি, এবং সবার সাথে দেখা করে আমিও সবাইয়ের সাথে একটু ফটো ভিডিওস তুলে নিলাম। বাইরে গিয়ে দেখি আমার দিদি, জামাইবাবু, আমার আরেক দাদা, বৌদি সবাই জমিয়ে গল্প করছে। এই তো বিয়েবাড়ির মজা। এরপরেই শুরু হয়ে গেল সাত পাতে ঘোড়া। এসব রিচুয়ালস দেখতে সবাই মিলে মজা ঠাট্টা করতে দারুণ লাগে, কি বলো, তোমাদেরও ভালো লাগে তাই না? এবং তারপরে কি, হুম, শুভ দৃষ্টি। দাদা আর বৌদির শুভ দৃষ্টির সময়ও চলে আসলো। সবাই মিলে ছাজনা তলায় ওটাকে কি বলে, উরুনি হবে, সেটাকে মাথায় ধরলো এবং হাসি ঠাট্টার মধ্য দিয়ে শুভ দৃষ্টিটাও হয়ে গেল। সবাই খুব জমিয়ে এনজয় করলাম। আর এরপরেই সবচেয়ে মজাদার একটা সময় এসে গেল, কে কাকে কিভাবে মালা পরায়। আমাদের তো প্ল্যান ছিল দাদাকে উঠিয়ে নেব, কিন্তু সেটা করতে করতে একটু লেট হয়ে গেল। দেখোই না কিরকম। কিন্তু আগে তুলে নিয়েছে ওরা। কিন্তু তাতে আছে একটা ছোট্ট টুইস্ট, পিছনেই ছিল জামাইবাবু দাঁড়িয়ে। তো জামাইবাবু বুদ্ধি করে দাদাকে যখনই মালা পরাতে যাচ্ছে বৌদি, দেখো কি সুন্দর মজা করে পিছনের দিকে টেনে নিচ্ছে, কিন্তু বৌদিরও হাতে দারুণ টিপ, ব্যাস মালা ঠিক বদল হয়ে গেল। এরপর মালা বদল শেষ হতে নাপিতের যে রিচুয়ালস আছে সেটা নাপিত সেরে নিল এবং আমরা সবাই খুব মজা করে জিনিসগুলো শুনলাম এবং দেখলাম, সবাই খুব এনজয় করলাম। এখানে সাধারণত বড়রা থাকে না, সব অল্প বয়সীরাই আমরা সবাই দেখছিলাম, হাসি ঠাট্টা করছিলাম।
এবং এখানে কিছু একটা মালা দিয়ে হাত বাঁধা বা কিছু একটা চলছিল এবং শেষে বিয়ে বসে বিয়ের গাঁট ছড়া বাঁধার কাজও পুরুত ঠাকুর করে দিল। তারপরে বিয়ের খৈদান এবং মেন যেটা আকর্ষণ বিয়ের সিঁদুরদান। ব্যাস, বিয়ে শেষ, এবার দুজনেই বিবাহিত, দুজনকেই কনগ্রাচুলেশন। আর ফিরেই দেখি বৌদি মাসি সবাই মিলে শুরু করে দিয়েছে গল্প এবং এই আমার ছোট্ট ভাইপো। তারপরে কি বিয়ে বাড়ির খাওয়া, জমিয়ে খাওয়া দাওয়া হলো। এবার একটা ব্যাপার যে বউয়ের বিদায় দুঃখের সাথে কিন্তু একটা টুইস্ট মামি করেছিল, একটা পালকি, এটাকে পালকি ঠিক বলা যায় না, মানে কাঁধে তোলা রথের টাইপের, তাতে করেই মামি এনেছে বউ। এবার এই ছবিগুলো কিন্তু আমি তুলিনি, আমার অফিস ছিল, আমি সকাল সকাল বেরিয়ে গিয়েছিলাম, তাই আমার মামার ছেলে শিবদা সব এই ভিডিওগুলো আমার জন্য তুলে রেখেছিল। এবং এর সাথে কি গান সবচেয়ে ভালো যায় বলো তো? পালকিতে বউ চলে যায়, কিন্তু কপিরাইটের জন্য তো সেটা দেওয়া যায় না, তাই দিতে পারিনি। এরপরে এইসব বৌদিগুলো এবং সমস্ত কিছু মিলে দৌড় ধরার প্ল্যান করছিল এবং বউ আসতেই বউয়ের বরণ, এবং এই ভিডিওগুলোকে আমাকে একটু সাপ্লাই দিয়েছে আমার এক বৌদি। আমি না থাকাতে কিন্তু এদের অসুবিধা হয়নি এবং এরা কিন্তু দৌড় ধরার কাজ ঠিকই ধরেছিল। বৌদিরা মিলে খুব জোর করেই ভালোই টাকা আদায় করেছে দাদার থেকে। যাই হোক, আমি এসে সেই টাকার ভাগ কিন্তু পেয়েছি। তারপরেই আমার মামা এবং বড়রা বউ আশীর্বাদের কাজ সেরে নিল। এবার আমি যথারীতি সন্ধেবেলার পরে ফিরেছি এবং ফিরে তারপরে রাত্রিবেলা গল্প সল্প করে সবাই মিলে খাওয়া হচ্ছিল এবং হালকা ঠান্ডা থাকায় আমি ঘরে চাদরটাই মাথায় জড়িয়ে বাইরে একটু পরিবেশনের জন্য চলে এসেছি। সবাই মিলে জমিয়ে গল্প করতে করতে খাওয়া দাওয়া হলো। আমার মা তো এটা ওটা বলছিল আমাকে, যেহেতু আমি মাছ খাই না সেই নিয়ে, অথচ আমি জোর করে লোককে মাছ খাওয়াচ্ছি। তারপরে বৌদিকেও আমি একটু পরিবেশন করে দিলাম এবং খুবই লাজুকভাবে বৌদিও আমার ক্যামেরার দিকে একটু পোজ দিয়ে দিল। তারপরেই একটা ছোট্ট আকর্ষণ, এ আমার ভাইপো, চার বছরের একটু বেশি বয়স, এই পাঁচ বছর হতে যায়। কি সুন্দর যে গান গাইলো, তোমরা শোনো না একটু।
মায়া এখন হয়েছে সকাল, আলোতে সে জমাচ্ছে নারকোনা মুনি, আনন্দে কুজানু করো সাগে গন্ধমণি, বাইরে যাবায়ে সুধা সঙ্গিলে গোপাল, মায় মায়া যে দেখো হয়েছে সকাল, নন্দলা দেখো হলো সকাল,
ছোট্ট মানুষটার গলায় ওঠো ওঠো নন্দলাল শুনে আমরা তো একদম মুগ্ধ।
যাবে হে আমার।
তারপরে সকালবেলায় উঠে বৌদিকে আমি একটু সাজিয়ে দিলাম। তোমরা কিন্তু দেখে সবাই বলো সাজটা কীরকম হলো, কারণ বউ আমি আগেও সাজিয়েছি, বৌদি না। তো দেখো বৌদিকে কীরকম সাজিয়েছি, হুম, আমার তো খুবই কিউট লেগেছে, দারুণ লাগছে। চলো তাই আমি বিয়েবাড়ির হলে দুপুরবেলা গিয়ে বৌদির একটা সুন্দর করে ভিডিও শ্যুট করে নিলাম, তোমাদের সাথে শেয়ার করবো বলে। বৌদিকে কীরকম লাগছে এবং আমার নতুন বৌদি ঠিক কীরকম হয়েছে তোমরা জানাতে ভুলো না। দুপুরবেলা বউয়ের বউ ভাতের যে মেন রিচুয়াল, পায়েস দেওয়া, দিচ্ছিল বড় ভাসুরকে পায়েস, মানে আমার বড়দা। তো একটু হাসি ঠাট্টা করে একটু বেশি তো দেবেই। তো চলো একটু তিনবারের জায়গায় চারবার পায়েস খেলে ক্ষতিটা কি, হুম? তারপরে পালা হচ্ছে জামাই।
দেখি হাত সরিয়ে আনো, সরিয়ে আনো, জামাইবাবুকে দিক। বাবা দেখেছো? আরেকটা দিই। তিনবার দিতে নেই কিন্তু, তিনবার দিয়েই চারবার দিয়ে দাও।
মামাও খেতে বসে গেছে, তাই বৌদি নিজের হাতে শ্বশুরমশাইকে একটু ঘি ভাত দিয়ে দিল। তারপরে বউ আর বরের পালা, এবং বরমশাই বউকে নিজে হাতে ঘি ভাত দিল এবং প্রথমেও প্রথম যে নিওয়ালা হয়, প্রথম যে খাবার, সেটাও খাইয়ে দিল। তো বৌদিকেও আমরা বললাম চলো তুমিও কেন বাদ যাবে, তুমিও দাদাকে একটু খাইয়ে দাও। খাওয়া দাওয়ার শেষে ওই যে হাতের কিছু বীরবল বা কিছু বলছিল, হাতে যে হলুদ সুতো হয় সেটা খোলার পালা, আর হচ্ছে জাঁতিয়ার কাজললতা নামানোর পালা। প্রথমেই আমার ভাগনা তো মানে নিজে থেকেই নিয়ে নিল, কিন্তু আমি কেন ছাড়বো, কিন্তু তাও শেষমেশ ছেড়েই দিলাম, অনেকটা বেলা হয়ে গেছে, বিনা পাওনাতেই আমিও নামিয়ে দিলাম শেষে। এবং বীরবল খুলল। দাদা এক কানে ফোন দিয়ে চেষ্টা করছিল হাতের বীরবল খোলার, কিন্তু শেষমেশ এত জোরেই ওরা বেঁধেছে আর কানে ফোন রাখতে পারলো না, খুলতেই হলো। এবং দাদা বৌদিকে নিয়ে চললো, makeup আর্টিস্ট এসে বসে আছে বলে। ব্যাস সন্ধেবেলায় বৌদি তো সেজে একেবারে পরী হয়ে গেছে, কিন্তু কি করে এখানে ভিডিও তোলার বা এ করার শ্যুট পাবো বলো তো, সব সময় ক্যামেরাম্যানরা হাজির। তারপরে গিয়ে দেখি আর বাপি, দিদি, মাসি এবং বৌদিরা একেবারে চাঁদের হাট যেন, সবাই গল্পতে আনন্দে মাতোয়ারা। আর সেই সময়টা আমার এক দাদাও ক্যামেরাবন্দি করতেছিল, একটা বৌদি এবং আমার এখানকার খুদে ফটোগ্রাফার, এবং আমার মা সব জায়গাতেই হাজির, সব সময় ফটো। এবং এখানে দাদা বৌদি একজনের সাথে ছবি তুলছে, সেটাও একটু আমি ক্যাপচার করে নিলাম। তারপরে চারিদিকে আমার মাসি মামি সবাই চেনা মানুষ, চেনা পরিচিত কণ্ঠে চারিদিক কি বলবো, মানে দারুণ একটা ফিল ছিল। এখানে আমার দিদিরা ছবি তুলছে, চারিদিকে সবাই গল্প করছে। এটা আমার আর এক মাসি।
দাদারা পিছন দিকে, এখানে সবাই খুব আনন্দের সাথে দিনটা কাটলো। এবার আমরা নিচে খেতে বসেছি, কারণ আমরা বেরিয়ে আসবো বলে। তো মামি এবং দাদা সবাইকে একটু কি বলবো হসপিটালিটিস দেখাচ্ছে, সবাইকে আহ আপ্যায়ন করছে। তো আসলো আমাদের কাছেও, কিন্তু আমরা তো লজ্জা করছি না, আমরা তো নিজেরাই খেয়ে নিচ্ছি, তো কোনো প্রবলেম নেই, আমরা আমাদের মতো খেয়ে নিলাম। এবং ওপরে উঠে দেখি বিয়ে বাড়ির যে বৌভাতের তত সেটাও এসে গেছে। চারিদিকে এখনো সাজানো হয়নি, কিন্তু এক জায়গায় এনে রেখেছে। আমি বাড়ি ফিরে আসবো বলে সেটাই একটু প্রথমে ক্লিপটা উঠিয়েই নিলাম। দেখতে দেখতে তিনটে দিন কেটে গেল এবং আমার কালকে অফিস থাকার কারণে আমিও বেরিয়ে পড়বো। দিদি জামাইবাবু এখানে বসে আছে, তো তাড়াতাড়ি সবাইকে বিদায় বলে চলে আসতে হলো। চলো এবার সবার সাথে একবার দেখা করে নিই লাস্ট বারের মতো, কারণ আবার কিছুদিন বাদে দেখা হবে এবং সবার সাথে আবার একসাথে কবে দেখা হবে তার তো ঠিক নেই। এখানে মাসি মামি সবাই রয়েছে, খুব আনন্দ হলো এই কটা দিন। এবং চলো আবার খুব শীঘ্রই হয়তো সবার সাথে দেখা হবে। সবাইকে আমি বাই বলে নিলাম এবং আরেকবার আমি যাব ওদিকে, যে বৌদির সাথে দেখা করে নেব। দেখা করে এবার আমরা বেরিয়ে যাব। লাস্টে রাতে দাদা বৌদির খাওয়াটাও আমার জামাইবাবু আমাকে একটু দিয়েছে, কারণ আমি তো বেরিয়ে এসেছিলাম। কিন্তু বউ ভাতে বউ ভাত খাচ্ছে বা খাবার খাচ্ছে এই ছবিটা যদি না আমি ভ্লগে দিই তাহলে তো ভ্লগটা অসম্পূর্ণ থেকে যায়। তো একটু বলে এসেছিলাম যদি কেউ থাকো তখন আমাকে একটু ভিডিও ক্লিপ শেয়ার করো। এবং আমি আসার আগে, এটা আগের ছবি, তো আমি আসার আগে বৌদিকে বাই বলতে গিয়েছিলাম এবং তখন কনে যাত্রী এসে গিয়েছিল। এবং সবশেষে তোমাদের যে খাট, ফুলশয্যার খাট যে আমি আসার আগেই তুলে নিয়েছিলাম ভিডিওর ক্লিপটা, সেটাকে একটু শেয়ার করে দিলাম। বেশ পুরনো ধাঁচের রজনীগন্ধা গোলাপ দিয়ে সুন্দর করে সাজানো। চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ, দেখা হচ্ছে পরের একটা ব্লগে। বাই।